ইমপ্রেশন।
হিজাব পরিধানে অভ্যস্ত হয়েছিলেন কিভাবে?
যখন আমি প্রথম হিজাব পরলাম, আমি রাতের ফ্লাইটে মরক্কো যাচ্ছিলাম, আর প্লেনে আমার সাথে একটা ব্যাকপ্যাক ছিল, আর সেই ব্যাগে একটা স্কার্ফ ছিল, একটা বড় মোটা হাস্যকর ধরনের স্কার্ফ। আমার মনে আছে আমি প্লেন থেকে নেমে নিজেকে বলছিলাম, হ্যাঁ এটাই। যখন আমি প্লেন থেকে নামলাম আর আমার পা মরক্কোর মাটিতে স্পর্শ করল, তখনই সত্যিকার অর্থে আমার জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু হলো। আর আমি সেটা ভালোভাবে শুরু করতে চাচ্ছিলাম। তাই আমি স্কার্ফটা নিলাম, এটা নিয়ে এয়ারপোর্টের বাথরুমে গেলাম আর এটা পরার চেষ্টা করলাম। যদিও খুব সুন্দরভাবে পরতে পারলাম না, কিন্তু আমি নিজেকে বললাম, বেশ, এটা তো প্রথমবার, পরে দেখবো কেমন হয়। এরপর আমি ওটা নিলাম আর আবার পরলাম, আর তারপর থেকে আজ পর্যন্ত আমি এটা খুলিনি, আলহামদুলিল্লাহ। যেসব মানুষ এটা বলে যে এটা খুব নিয়ন্ত্রণমূলক, খুবই নিপীড়নমূলক, এটা আমার স্বাধীনতা হরণ করে, কেউ আমার মাথায় বন্দুক ধরে আমাকে হিজাব পরতে বাধ্য করেনি। যখন আমি মরক্কো ছাড়লাম আর আবার আমেরিকাতে আসলাম, মানুষ আমাকে জিজ্ঞেস করতো, তুমি এটা খুলছো না কেন? তুমি তো এখন আর মরক্কোতে নেই। আমি বলতাম, আমার বিশ্বাস আমার অবস্থানের উপর নির্ভর করে না, আমি এটা খুলতে চাই না। আমার মনে হয় অনেকে এটা জেনে ধাক্কা খেয়েছে যে আমি আমেরিকা ফিরে আসার পরও হিজাব খুলিনি।
আপনি কি আপনার চারপাশের মানুষকে ইসলামের দাওয়াত দেন এবং সেটা আপনি কিভাবে করেন?
তো আমি সবসময় মানুষকে দাওয়াত দিই, আর আমি এটাকে বলি অঘোষিত দাওয়াত। মানে কিভাবে আমি নিজেকে জনসম্মুখে উপস্থাপন করছি। যখন আমি কারো সামনে যাই, তারা আমাকে অদ্ভুতভাবে দেখে, কারণ তারা হয়তো কখনো কাউকে হিজাব পরে দেখেনি, অথবা তারা আমার সম্পর্কে কি ভাববে বুঝতে পারে না, কারণ আমি শ্বেতাঙ্গ, আমার কথায় জড়তা নেই, আমাকে দেখে মনে হয় না যে আমি মধ্যপ্রাচ্যের মানুষ। আমি একজন বর্ণিল, বহির্মুখী, বন্ধুত্বপূর্ণ মুসলিম, আর আমি কথা বলি তাদের মতো উচ্চারণে। তাই অনেক সময় মানুষ আমাকে প্রশ্ন করে এবং আমি তাদের ইসলামের দাওয়াত দিই যদি তারা প্রসঙ্গ তোলে। আমি মানুষকে তাড়া করে বেরিয়ে ইসলামের দাওয়াত দেই না, কিন্তু বন্ধুরা, পরিচিত বা অপরিচিত মানুষ, তারা যদি আমাকে প্রশ্ন করে, আমি বলি, আমি এখানে ধর্ম প্রচারের জন্য আসিনি, আমি আপনাকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করছি না, আমি শুধু এখানে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সাহায্য করতে চাই, কিন্তু আমি আমার ধর্মকে আপনার উপর চাপিয়ে দেব না।
কেউ কি মুসলিম হয়েছে আপনার মাধ্যমে অনুপ্রাণিত হয়ে?
আমি যখন মরক্কোতে ছিলাম, তখন একদিন আমরা বেশ কয়েকজন একটা ক্যাফেতে বসেছিলাম। কয়েক টেবিল পরেই ছিল একটা মেয়ে আর তার মা। মেয়েটা ছিল 13, 14 কিংবা 15 বছরের, আর আমাদের দিকে তাকিয়েছিল। আমরা এটা নিয়ে কিছু মনে করিনি। আমাদের মধ্যে কেউ কেউ ঐতিহ্যবাহী পোশাক, জানি না কতটা ঐতিহ্যবাহী, কিন্তু টু পিসের সাথে খিমার, আর আমাদের কেউ কেউ নিকাব পরেছিল। সে আমাদের দেখছিল এবং অস্বাভাবিক ব্যাপার হচ্ছে আমরা সবাই শ্বেতাঙ্গী আর আমাদের চোখ নীল। তো একটা মুসলিম দেশে আমাদের সহজেই আলাদাভাবে চোখে পড়বে। একটা টেবিলে সাতজনই নীল চোখের মানুষ, তারা নও মুসলিম। হ্যাঁ, মানুষ আমাদের লক্ষ্য করত। আমি শুধু মেয়েটাকে দেখছিলাম আর লক্ষ্য করলাম সে কাঁদছে, এবং সে বেশ কিছুক্ষণ ধরে কাঁদছিল। আমার খুব খারাপ লাগলো। তখন আমার কাছে ল্যাপটপ ছিল, আমি তাকে কিছু লিখে জানাতে চাচ্ছিলাম, কিন্তু যদিও আমি মরক্কোর আরবি ভাষা জানি, আমি তাকে ফুসা ভাষায় লিখতে চাচ্ছিলাম। তাই আমি একটা কাগজ নিলাম আর ল্যাপটপ খুলে গুগল ট্রান্সলেট অন করলাম এবং আমি আরবিতে লেখার চেষ্টা করলাম।
এবং নোটে আমি লিখেছিলাম, তুমি কি কারণে কাঁদছো আমি জানি না, কিন্তু আল্লাহ যেন তোমার কষ্ট কমিয়ে দেন। যখন আমি নোটটা লেখা প্রায় শেষ করে ফেলেছি, সে আর তার মা দাঁড়িয়ে পড়ল আর ক্যাফে থেকে বেরিয়ে যেতে লাগলো। আর আমি ভাবলাম আমি তাকে যেতে দিতে পারি না, তাকে এই নোটটা দিতে হবে। তারা বেরিয়ে যেতে লাগলো আর আমাদের টেবিলের পাশ দিয়ে যেতে লাগলো। আমি তাদের ইশারায় থামতে বলি, আসসালামু আলাইকুম, শুনুন শুনুন। আমি তাকে বললাম, তুমি কি ইংরেজি জানো? সে বলল জানে না। আমি তাকে বলার চেষ্টা করলাম, এটা আমি তোমার জন্য লিখেছি। তাকে আমার স্ক্রিন দেখালাম, এটা দেখো। তো আমি আমার ল্যাপটপটা ধরলাম যেন সে আরবিতে এটা পড়তে পারে, আর সে কান্নায় ভেঙে পড়ল। মানে সে কিছুটা ইংরেজি বলতে পারে, আপনি জানেন অনেক সময় তারা বলে পারি না, কিন্তু তারা কিছুটা বলতে পারে। আর সে তখন আমাকে বলল, আমি আমার মায়ের সাথে বসেছিলাম আর বিগত কয়েক মাস ধরেই আমি হিজাব পরতে চাইছি। আমি হিজাব পরার শক্তি পাচ্ছি না, আমি জানি না কিভাবে আমার বন্ধুদের বলবো যে আমি হিজাব পরতে চাই। আর সে বলল, যখন আমি আপনাদের দিকে তাকালাম বুঝলাম আপনারা সবাই ইসলামে ফিরেছেন এবং আপনারা সবাই খুব সুন্দরভাবে আবৃত করে রেখেছেন। সে বলল, আপনাদের দেখে আমি বুঝতে পেরেছি হিজাব আপনাদের কতটা শক্তিশালী করেছে। আমি জন্মগতভাবে মুসলিম হয়েও ভয় থাকি বন্ধুরা কি ভাববে, কিন্তু যখন দেখলাম আপনারা কোনো কিছু না ভেবেই এটা করছেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, এটা আমাকে আরও বেশি অনুপ্রাণিত করলো হিজাব পরার জন্য। তখন আমাদের সবার চোখে পানি চলে এসেছিল আর বললাম, এখানে এসো, এখানে এসো। আমরা তাকে জড়িয়ে ধরলাম আর নাম্বার বিনিময় করলাম। অদ্ভুত ব্যাপার হচ্ছে 2 সপ্তাহ পর তার আর তার মায়ের সাথে দেখা হয়ে গেল। সেটাই জিন্স আর ক্রপ টপ টি শার্ট এগুলো ছেড়ে ফুল হাতা ম্যাক্সি স্কার্ট আর সেই সাথে পরিপূর্ণ হিজাব পরেছিল, এবং আমি খুবই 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 খুশি ছিলাম তাকে দেখে।